কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমাদের একটু খাওয়া দাওয়া দিয়ে। আসলে এই খাবারটা খাচ্ছিলাম ওই তখন হবে সকাল 11টা মতো। আর এতক্ষণে শিহুর পাপা কিন্তু যে সিইসি সেন্টার রয়েছে বর্ধমানে, সেখানে অলরেডি পৌঁছে গিয়ে খাতা দেখতেও শুরু করে দিয়েছে। বাড়িতে বেশ কিছু কাজকর্ম করছিলাম, সেগুলো আর শ্যুট করিনি, কারণ অন্যান্য দিনের মতো ওই একই রুটিন থাকে। আজ স্পেশালি একটু পাস্তা বানিয়েছিলাম ডিম ঝুরি দিয়ে, সেটাই আমি আর শিহু কিন্তু খাচ্ছি। যদিও চাউমিন, ম্যাগি, পাস্তা এই জাতীয় খাবার আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, কিন্তু এই পাস্তাটা অনেক দিন আগেকার কেনা, তো সেটাকেই শেষ করতে হবে বলে এটাই আজকে বানিয়েছিলাম। এরপরে তো আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। অন্যদিকে হঠাৎ করে প্রিন্সিপাল স্যার ফোন করে বলেছেন আগামীকালকে আমার একটা ইম্পর্টেন্ট কাজে মেমারি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে যেতে হবে। তখন ভাবলাম হঠাৎ করে শিহাবকে নিয়ে কী করে এতটা দূর যাব, সাথে শিহুর পাপা তো যাবে বর্ধমানে সিইসিতে। তো সেক্ষেত্রে হঠাৎই ডিসিশান চেঞ্জ করে আমরা ভাবলাম মেমারিতে রয়েছে আমার মামার বাড়ি, তো সেখানেই শিহাবকে রাখবো। আর যেহেতু মামার বাড়িতে প্রায় 10-12 বছর পরে আমি যাচ্ছি, তো সেই জন্য তো একটু কিছু জিনিসপত্র কেনাকাটি করতেই হয়। সেই জন্য বিকালবেলায় দেখো ঝটপট বেরিয়ে চটপট কয়েকটা জিনিস কিনে বাড়িতে চলে এসেছি। আর শিহাব সেইগুলো সব টেনে হিঁচড়ে ছিঁড়ে ছুঁড়ে একাকার। আর দেখো অন্য কারো জিনিস কিনলে ওকে তো একটা ফাও কিনে দিতেই হয়। আর ওর এত ড্রেস রয়েছে, আর যেটাই পরে কদিন পরে সেটা ছোট হয়ে যায় বলে আমি আর কোনো কিছু নতুন কিনতেই চাইছি না, কারণ কয়েকটা দিন পরে আবার শীত চলে আসবে। তারপরেও ভাবলাম ঠিক আছে, যখন এত করে রিকোয়েস্ট করছে একটা না হয়তো ঘরে পরা ড্রেস কিনে দেওয়াই যায়। তো সেই জন্য এই ড্রেসটা শিহাবকে কিনে দিয়েছি। শিহাবের ড্রেসটা কেমন হয়েছে জানাতে ভুলো না। আর বাড়িতে ফেরার পরে আবার অনেকগুলো রিলেটিভ এসেছিলেন আজকে আমাদের বাড়িতে, সেই জন্য আর কি কিনেছি কি না কিনেছি ওসব দেখাতে পারলাম না, প্রচণ্ড ব্যস্ততা রয়েছে। শিহুর পাপার ফিরতেও অনেকটা রাত হয়েছে। আমি যেমনটি পেরেছি বাড়ির কাছ থেকে টুকটাক কয়েকটা জিনিস কিনেই চলে এসেছি। এরপরে তো আবার রাতের রান্না খাওয়া দাওয়ার প্রচুর চাপ, আবার আগামীকালকে খুব মর্নিংয়েই বেরিয়ে পড়তে হবে, সেগুলোরও প্রচুর চাপ রয়েছে। সেই জন্য সমস্ত কিছু আর ডিটেলসে শ্যুট করতে পারছি না। যেহেতু আমি আর শিহুর পাপা এই সন্ধ্যাবেলাটা থেকে রাত্রেবেলাটা এত বিজি হয়েছিলাম, দেখো শিহাবই কিন্তু আমাদের বেশিরভাগ কাজে হেল্প করে দিচ্ছে। ঘুমাতে যাওয়ার আগে শিহাব নিজের বেড নিজেই করছে, দেখো সেটাকে ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করছে। আজ এর থেকে আর বেশি কিছু দেখাতে পারলাম না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি take care and bye bye.